তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা পার্সেল রিভিউ নিয়ে। তো এটা আনবক্সিং করার মতন কিছুই নেই, অলরেডি আমি আনবক্সিং করে ফেলেছি কালকেরে। কালকেরে দুপুরবেলা এসেছিলো, দুপুরবেলা অ্যাকচুয়ালি না, 5টার দিকে এসেছিলো। তো তখনই আমি রিসিভ করে একে কেটে দেখে, সরি মানে দেখে ইউজ করাও হয়ে গেছে। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করব এর রিভিউ। তো অ্যাকচুয়ালি এটা কি আর কত দাম নিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা আমি নিয়েছি Flipkart থেকে। তো এটা Flipkart থেকে নিয়েছি আর খুবই কম দামের মধ্যে এরকম একটা জিনিস কিন্তু আমি পেয়ে গেছি। তো চলো এটাকে দেখা যাক। এই যে দেখো, একটা সেন্টের বোতল। তো এই সেন্টটা অ্যাকচুয়ালি আমি তো সেন্ট অত ব্যবহার করি না, আমার বর বলল যে একটা সেন্ট কেনো, তাই বললাম অর্ডার করে দিই বলে উনি চয়েস করেছে, আমার বর চয়েস করেছে এটা। তো আমি অর্ডার করে দিয়েছিলাম আর চলে এসছেও এটা। তো সেন্টটা সত্যিকার খুব সুন্দর, একটা মানে মিষ্টি গন্ধ, খুব মানে ভালো লাগে। আমি যেহেতু সেরকম একটা সেন্ট ব্যবহার করি না, বাট আমার কালকে এটাকে ইউজ করে বেশ ভালোই লেগেছে। তো খুব সুন্দর একটা জিনিস, তোমরা চাইলে এটাকে অর্ডার করতে পারো। এটার দাম নিয়েছে 296 বোধহয়, ওরকমই দাম নেওয়ার কথা। সে বিল আমি ফেলে দিয়েছি, বিল ফেলে দিয়েছি আমি, বিল ফেলে দিয়েছি। আর এটা 150 গ্রামের বোতল, এটা 150 গ্রামের বোতল, অনেকটাই বড় কিন্তু। একা ইউজ করলে অনেক দিন হয়ে যাবে, প্রায় 1 বছর মতন হয়ে যাবে একজনে যদি ইউজ করে। বাট দু চারজন একসাথে ইউজ করলে কতদিন হবে আমি জানি না। এবারে সেন্টটা ব্যবহার করার কাছেও ব্যাপার আছে। তো 150 গ্রাম অ্যাকচুয়ালি এটার দাম, মানে যে দামটা সেটা হলো 345 টাকা এর দাম। এই যে এখানটায় দেখো, এই যে 345 টাকা এইখানটায় দেওয়া আছে। কিন্তু এটা নিয়েছে, আমি সাইটে দিয়ে দিচ্ছি, এটা নিয়েছে Flipkart নিয়েছে 296, 296 টাকা আমি এটা নিয়েছি। আর খুব সুন্দর এর সেন্ট। আবার আমি মারলাম, আমার বর এসে বললো তুমি সেন্ট মেরেছ, খুব সুন্দর সেন্ট কিন্তু গাইস। এটা মানে একবারে পুশ আপ করার পরে এর যে সেন্টটা, এটা কিন্তু তোমার থেকেই যাবে, এ আর মানে যাবে না যতক্ষণ না তুমি ভালো করে সাবান দিয়ে ধুইবে। খুব সুন্দর। এর আগে এই সেন্টটা এর আগে আমাদের বাড়িতে একজন ইউজ করতো, আমার মেজদা, মানে আমার মেজো ভাসুর। তো ওনার দেখেই আমার বর কিন্তু এটা অর্ডার করেছে। খুব সুন্দর প্রোডাক্টটাও, খুব সুন্দর, সেন্টটাও খুব সুন্দর। তো তোমরা চাইলে অবশ্যই জলদি জলদি গিয়ে অর্ডার করো, এখন কিন্তু অফার চলছে, তাড়াতাড়ি গিয়ে অর্ডার করো। খুব সুন্দর একটা ভালো সেন্ট আর খুব সুন্দর। তো চলো, এটাই বলার ছিল, এটারই রিভিউ দেওয়ার ছিল, আর তো কিছু নেই। তা আনবক্সিংটা আনফর্চুনেটলি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমার ছেলে কালকে খুব কান্নাকাটি করছিল আর ফোনটাও আমার কাছে ছিল না, আমার বরের কাছে ছিল। তো ওই জন্যে কালকের আনবক্সিং করে ফেলেছি। তো দেন চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো করো, অ্যান্ড ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। Bye bye.